আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে নতুন একটি ইনভেস্টমেন্ট সাইট শেয়ার করব। এই সাইটের মধ্যে আপনি ইনভেস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। সো যারা ইনভেস্ট করতে যাচ্ছেন তারা এই সাইটের মধ্যে ইনভেস্ট করতে পারেন। আর বর্তমানে তেমন ভালো সাইট নেই, that's why হচ্ছে এই সাইটটা শেয়ার করতেছি। আপনার যদি ভালো লাগে সেক্ষেত্রে ইনভেস্ট করুন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে কাজ করার প্রয়োজন নেই। যাই হোক, এই সাইটটা হচ্ছে লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবে। এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, তারপর বাকি বিষয়টা দেখিয়ে দেবো। এই সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে সাইটটা ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে এখান থেকে যে ওয়ান অপশানটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনি জাস্ট একটু নিচে চলে যাবেন। নিচে গেলে কিন্তু আপনি এখানে বাংলাদেশ অপশানটা কিন্তু পেয়ে যাবেন। সো আমি জাস্ট বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে দিব। সো এই যে বাংলাদেশ আছে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। অ্যান্ড then হচ্ছে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন 0 বার দিয়ে, তারপর এখানে জিমেল দিবেন, তারপর এখানে একটা লগ ইন পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, সেটা হচ্ছে উইথড্র করার টাইমে এই সিকিউরিটি পাসওয়ার্ডটা লাগবে। এরপর হচ্ছে ইনভাইট কোড, এটার মধ্যে হচ্ছে আপনারা এই ইনভাইটেশন কোডটা এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে রেজিস্টার অপশন আছে, এটার মধ্যে ক্লিক করে দিলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যান্ড then log ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনি সেমভাবে ফোন নাম্বার দিয়ে লগ ইন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন এবং প্লাসে ক্লিক করে বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি একটা লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্ট লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে হচ্ছে দেখতে পারতেছেন আপনার প্রতি রেফারের জন্য কিন্তু তারা আপনাকে $1 করে দিবে। আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি ইনভেস্ট করে সেক্ষেত্রে আপনাকে $1 করে বোনাস দিবে। এবং হচ্ছে এখানে আপনার 10% হচ্ছে এখানে রেফার কমিশন আছে। সো আরও এখানে বোনাস আছে, দেখতে পারতেছেন আপনি $1000 ইনভেস্ট করে ডিপোজিট করলে $60 আপনাকে বোনাস দিবে। এরকম অনেকগুলো অফার আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। এবং সাইটের ইন্টারফেস হচ্ছে এরকম। এখান থেকে হচ্ছে আপনি যদি ইন্ট্রোডাকশনে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে সাইট সম্পর্কে সকল ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সাইটটা কত সালে পাবলিশ হয়েছে এবং এই সাইটের সকল ডিটেলস, এটার মধ্যে কতজন কাজ করে এবং এটা অ্যাক্টিভ ইউজার কত সেটা কিন্তু এখানে দেখতে পারতেছেন। সব কিছু কিন্তু ডিটেলস এখানে বলা আছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে দেখেন তাদের অ্যাপস ডাউনলোড করার জন্য এই অ্যাপে ক্লিক করে আপনি কিন্তু তাদের অ্যাপসটা ডাউনলোড করে অ্যাপস দিয়ে কিন্তু কাজটা করতে পারবেন। এবং এই যে ইন্টারফেস এরকম, এখান থেকে দেখেন এখন হচ্ছে আপনি ইনভেস্ট করবেন কীভাবে বা আপনার কোন প্যাকেজে কত ইনকাম সেটা দেখাবো। সেটা দেখার জন্য এখানে দুইটা প্রসেস আছে, এআই রেন্টাল এবং হচ্ছে কোয়ান্টিটি। তো কোয়ান্টিটির মধ্যে দেখতে পারতেছেন এখানে দেখেন ভিআইপি রোবট আছে, এই যে VIP 1, VIP 1-এ হচ্ছে মিনিমাম ইনভেস্ট হচ্ছে $10 এবং এটার মধ্যে হচ্ছে আপনার ডেলি হচ্ছে 3 থেকে 4% করে আপনাকে এটার মধ্যে প্রফিট দেওয়া হবে এবং এটার মেয়াদ থাকবে হচ্ছে 180 দিন। সেগুলো বুঝতে পেরেছেন। তারপর দেখেন VIP 2, এটার মধ্যে হচ্ছে মিনিমাম ইনভেস্ট হচ্ছে $500 এবং এটার মধ্যে হচ্ছে আপনাকে ডেলি 4% থেকে 4.50% করে আপনাকে দিবে, সেগুলো বুঝতে পেরেছেন। এবং হচ্ছে এটার মধ্যে ডেলি আপনাকে তিনবার এটার মধ্যে আপনাকে আর কি ইনকাম দিবে, সেগুলো বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে দেখেন VIP 3, VIP 3-র এটা দেখেন, এখান থেকে হচ্ছে আপনার মিনিমাম ইনভেস্ট হচ্ছে $2000 এবং হচ্ছে ডেলি হচ্ছে 4.60% থেকে 5.00% পর্যন্ত আপনাকে এখানে প্রফিট দিবে বা ইনকাম দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে হচ্ছে আরও প্যাকেজ আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে AI rental. এটার মধ্যে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে দেখেন এখান থেকে হচ্ছে আপনি চাইলে এটা এখানে 3 দিন বা 7 দিন বা 15 দিনের জন্য কিন্তু আপনি এখানে ইনভেস্ট করে রাখতে পারেন। সাপোজ দেখেন এখান থেকে হচ্ছে আপনার এই যে 3 দিনে, এটা 3 দিনে আপনাকে হচ্ছে 1.50% কিন্তু আপনাকে এখানে তারা বোনাস দিবে আপনি যত ইনভেস্ট করবেন। এখানে হচ্ছে এটা প্রাইস হচ্ছে $30। $30 দিয়ে যদি কিনেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে $30 আপনাকে হচ্ছে 3 দিনে 1.50% কিন্তু আপনাকে প্রফিট দেওয়া হবে। যে দেখতে পারতেছেন টোটাল আপনার লাভ হবে হচ্ছে $1.35। আশা করি বুঝতে পেরেছেন। এবং এটার মধ্যে হচ্ছে মিনিমাম এটার মধ্যে ইনভেস্ট হচ্ছে $30 এবং হচ্ছে এটা চাইলে আপনি একবার, দুইবার, তিনবার, চারবার যতবার ইচ্ছা আপনি ততবার এটা নিতে পারবেন। তারপর দেখেন এখান থেকে হচ্ছে আপনার $50 প্যাকেজ আছে, এটার মধ্যে হচ্ছে 7 দিন মেয়াদ থাকবে এবং এটার মধ্যে হচ্ছে 1.80% করে আপনাকে ইনকাম দিবে এবং এটার মধ্যে হচ্ছে আপনার দেখেন এই যে $6.30 কিন্তু আপনার এখানে প্রফিট হবে এবং হচ্ছে $50 দিয়ে এই প্যাকেজটা কিনতে হবে। তারপর দেখেন এখান থেকে হচ্ছে আপনার এই যে $100 প্যাকেজ আছে, এটার মধ্যে হচ্ছে 15 দিন মেয়াদ থাকবে, 15 দিনের জন্য ইনভেস্ট করতে পারবেন। ডেলি হচ্ছে আপনাকে 2% করে এটার মধ্যে আপনাকে ইনকাম দিবে। এই যে টোটাল হচ্ছে আপনার $30 আপনার এখানে লাভ হবে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন $500 এখানে $500 আপনি 30 দিনের জন্য ইনভেস্ট করে রাখতে পারবেন। এটার মধ্যে হচ্ছে $2 2.20% কিন্তু আপনাকে প্রফিট দেওয়া হবে। এই যে দেখেন আপনার হচ্ছে 30 দিনে টোটাল হচ্ছে $330 কিন্তু আপনার এখানে লাভ হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরকমভাবে অনেকগুলো প্যাকেজ আছে, $1000 প্যাকেজ 45 দিন মেয়াদ থাকবে, 2.40% প্রফিট দিবে। এরকমভাবে প্যাকেজগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখন হচ্ছে আপনি এখান থেকে কীভাবে রেফার করবেন বা কীভাবে ডিপোজিট করবেন সেটা দেখাবো। রেফার করার জন্য ইনভাইট ফ্রেন্ডস এটার মধ্যে ক্লিক করলে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এই যে কপি ইনভাইট লিঙ্ক, এটার মধ্যে ক্লিক করলে রেফার লিঙ্ক কপি হয়ে যাবে, এই লিঙ্ক দিয়ে রেফার করতে পারবেন। এবং ইনভিটেশন রিওয়ার্ডে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনি আপনার যে রেফার বোনাসটা সেটা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। এখন হচ্ছে কীভাবে রিচার্জ করবেন সেটা দেখাচ্ছি। রিচার্জ করার জন্য রিচার্জ অপশন আছে, এটার মধ্যে চলে যাবেন। অ্যান্ড then হচ্ছে আপনি ইউএসডিটির মাধ্যমে ডিপোজিট করতে পারবেন, TRC20 এবং BEP20-র মাধ্যমে। সো আমি হচ্ছে TRC20 select করে দিচ্ছি। অ্যান্ড then হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে তাদের অ্যাড্রেস আছে, কপিতে ক্লিক করে দিবেন। কপিতে ক্লিক করার পর অ্যাড্রেস কপি হয়ে যাবে। তারপর চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটের মধ্যে। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর হচ্ছে আপনি জাস্ট ইউএসডিটির মধ্যে চলে যাবেন। অ্যান্ড then হচ্ছে সেন্ড অপশন চলে যাবেন। সেন্ডে গিয়ে এখানে হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এখানে হচ্ছে অ্যামাউন্ট দিবেন যে আপনি কত ডলার ডিপোজিট করতে যাচ্ছেন, সেটা দিয়ে নেক্সটটা ক্লিক করে আপনি ডলারটা জাস্ট সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার ব্যালেন্সে কিন্তু ডলারটা অ্যাড হয়ে যাবে এবং এখানে মিনিমাম ডিপোজিট মেবি হচ্ছে আপনার $10। আশা করি বুঝতে পেরেছেন। এবং হচ্ছে এখান থেকে এরকমভাবে আপনি জাস্ট সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনার এই ব্যালেন্সে কিন্তু ডলারটা অ্যাড হয়ে যাবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি এখান থেকে।
এই যে আপনার হচ্ছে কোয়ান্টিটিভ অ্যামাউন্ট অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আপনার ডলারটা অ্যাড হয়ে যাবে এবং আমার ব্যালেন্সে বর্তমানে $40 আছে, that's why কিন্তু $40 এখানে দেখাচ্ছে। এখন দেখেন এখান থেকে হচ্ছে আমরা কি করব, এখান থেকে হচ্ছে প্যাকেজটা অ্যাক্টিভ করব। সেটা অ্যাক্টিভ করার জন্য আমাদের কোয়ান্টিটি এটার মধ্যে চলে যেতে হবে, বা হচ্ছে আপনি চাইলে এআই রেন্টের মধ্যে কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারবেন। সো আমি হচ্ছে কোয়ান্টিটির মধ্যে এই প্যাকেজটা আমি ইনভেস্ট করবো আর কি। তো আমি BP1 যে প্যাকেজটা সেটা নেবো আর কি। তো সেটা নেওয়ার জন্য আমাদের কী করতে হবে, এটা কিন্তু আমাদের অটোমেটিক এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, এই যে কারেন্ট লেভেল এটা কিন্তু অটোমেটিক চলে এসেছে এবং এটা আমাদের এখন হচ্ছে স্টার্ট করতে হবে। এই যে স্টার্ট কোয়ান্টিটি এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। স্টার্ট কোয়ান্টিফাইয়ের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু স্টার্ট হচ্ছে এবং প্রসেসিংয়ে আছে। সো এরকমভাবে কিন্তু আপনার এটা অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করলে ডেলি যে ইনকামটা সেটা কিন্তু আপনার এই যে টোটাল রেভিনিউর মধ্যে অ্যাড হয়ে যাবে, যে আমাদের কিন্তু অ্যাড হয়ে গিয়েছে 77 সেন্ট কিন্তু আমাদের অ্যাড হয়ে গিয়েছে। এরকমভাবে দিনে দুইবার দিবে। সো দিনে দুইবারও হচ্ছে আপনাকে 3% থেকে 4% আপনাকে এখানে প্রফিট দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। আবারও হচ্ছে স্টার্ট কোয়ান্টিফাই এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে আবারও সেই ইনকামটা কিন্তু আপনার ব্যালেন্সের মধ্যে, রেভিনিউর মধ্যে বা প্রফিটের মধ্যে অ্যাড হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সো আমার এই যে এই ইনকামটাও কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। টোটাল হচ্ছে $1.47 কিন্তু আমার ইনকাম হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যদি আমরা মি অপশনে ক্লিক করি সেক্ষেত্রে দেখেন এই যে আমাদের প্রফিটে কিন্তু $1.47 কিন্তু অ্যাড হয়ে গিয়েছে টোটাল রেভিনিউর মধ্যে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়টা। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আপনার এখান থেকে টিম দেখার জন্য আপনি কী করবেন, টিম দেখার জন্য আপনি হোমে আসবেন। হোম অপশানে আসার পর এখান থেকে জাস্ট টিমে ক্লিক করে দিবেন। টিমে ক্লিক করলে আপনার জাস্ট এখান থেকে আপনার টিমে কতজন আছে না আছে সব কিছু ডিটেলস কিন্তু এখানে শো করবে। টোটাল আর্নিং, টোটাল রেভিনিউ এগুলো কিন্তু এই যে এখানে কিন্তু শো করবে। আশা করি বুঝতে পেরেছেন। সো সব কিছু আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে। আর হচ্ছে লাকি ড্র, এটার মধ্যে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি তারা আপনাকে কিছু দেয় বা বোনাস দেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা ওপেন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সো ভিডিওটা এই পর্যন্ত, এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই তাদের কাস্টমার সার্ভিস অবশ্যই যোগাযোগ করবেন। এটার মধ্যে ক্লিক করলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, বা হচ্ছে কর্নারে এটার মধ্যে ক্লিক করলে এখানে হচ্ছে তাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন। এখন হচ্ছে আপনি কীভাবে উইড্রো করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। উইড্রো করার জন্য মি অপশনে আসবেন, অ্যান্ড then হচ্ছে উইড্রো অপশন আছে, এটার মধ্যে চলে যাবেন। এটার মধ্যে যাওয়ার পর হচ্ছে আপনি TRC20-র মাধ্যমে উইড্রো করতে পারবেন এবং BEP20-র মাধ্যমে উইড্রো করতে পারবেন। এখানে হচ্ছে আপনি আপনার অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। সো আমি জাস্ট আমার অ্যাড্রেসটা এখানে USDT TRC20 অ্যাড্রেসটা বসিয়ে দেবো। সো USDT-তে আসবেন, রিসিভে ক্লিক করবেন, কপিতে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনি এখানে চলে আসবেন। এখানে হচ্ছে আপনি জাস্ট অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, অ্যান্ড then হচ্ছে অ্যামাউন্ট দিবেন। এখানে মিনিমাম উইড্রো হচ্ছে $1, $1 থেকে আপনি শুরু করতে পারবেন। সো আপনি কত টাকা উইড্রো করবেন সেই অ্যামাউন্টটা জাস্ট এখান থেকে বসিয়ে দিবেন, অ্যান্ড then হচ্ছে এখানে সিকিউরিটি পাসওয়ার্ড দিবেন, আপনার সিকিউরিটি পাসওয়ার্ডটা। এরপর হচ্ছে এখান থেকে কনফার্মে ক্লিক করলে উইড্রো হয়ে যাবে এবং এখানে উইড্রো ফি কাটবে হচ্ছে $1। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।